আজকে লাউ শাক ভাজি করব, ঝাল ঝাল করে ডালের বড়া বানিয়েছি, সেই সাথে শুকনা মরিচ ভাজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। আমার আব্বুকে দিয়ে শাক কিনে এনেছি, আর শাকগুলো এতটাই ফ্রেশ সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো এখন আমি যেটা করব, এই শাকগুলো প্রপারলি ক্লিন করে নিব, মানে রেগুলার কাট করে কেটে নিব, তারপরে সুন্দর করে ধুয়ে নিব। আর এই যে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এখানে কিন্তু আমি একটা আলুও দিয়েছি, যদিও আলু খুব বেশি একটা পছন্দ করি না, তবে শাকের মধ্যে আলু শিম এগুলো থাকলে ভাল লাগে। সেই সাথে আমি ডাল ভিজিয়ে নিয়েছি, ডালের বড়া বানাবো, তো এগুলো ভিজে গিয়েছে অলরেডি। তো এই যে প্রথমে আমি শাকটা বসিয়ে দিচ্ছি, এখানে আমি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচের ফালি বেশি করে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে চুলা রাসটা ধরিয়ে দিব। এই তো এবার এটা সিদ্ধ হতে থাক। এটা সিদ্ধ হতে হতে যেটা করব, বাকি কাজগুলো করব, যেমন পেঁয়াজ রসুন এগুলো কেটে নেব। আর অলরেডি দেখেন সিদ্ধ হয়ে যাচ্ছে। এই যে শাকের গায়ে থেকে পানি ছেড়ে দিয়েছি, এবারে পানিটা খুব ভালোভাবে একদম শুকিয়ে নিতে হবে আর শাকটা সিদ্ধ করে নিতে হবে। অলরেডি আমার শাক সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা সুন্দর করে শুকিয়ে যাচ্ছে। তবে আমি যেটা করি, একটু পোড়া পোড়া করি। আমার কাছে আলু ভর্তা বা শাকগুলো সিদ্ধ করার সময় একটু পোড়া পোড়া করলে খেতে ভালো লাগে। একটা হাঁড়ির মধ্যে তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, তো এগুলো সব কিছু একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। লাউ শাক ভাজির মধ্যে শুকনো মরিচ দিলে খেতে ভালো লাগে, তাই দিয়েছি। আর এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি, এবার এটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভাজি করে নিচ্ছি। লাউ শাক ভাজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, নর্মালি অন্য শাকের চাইতে লাউ শাকটাই বেশি ভালো লাগে। ডালের বড়ার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সেই সাথে পরিমাণ মতো আদা রসুন পেস্ট, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে কচলে তারপরে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই মাখামাখির কাজটা খুব ভালোভাবেই করতে হবে, তাহলে বেশি বেস্ট হয়। যাই হোক, শাক ভাজি ডান। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে তেল গরম করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ডালের বড়া এক এক করে। একটু ঝাল ঝাল করে ডালের বড়া বানাবো, যেহেতু আমি কাঁচা মরিচ কুচি তারপর আবার মরিচের গুঁড়া দিয়েছি, অবশ্যই একটু ঝাল ঝাল হবে, তাই না? আর আমি এক এক করে ডালের বড়াগুলো দিচ্ছি আর উল্টে পাল্টে নিচ্ছি। বাকি জায়গাগুলো খালি হলে ওইখানেও আমি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো ডালের বড়া মুচমুচে করে ফ্রাই করে নিচ্ছি। এই ডালের বড়ার সাথে শুকনো মরিচ ভাজা থাকলে খেতে আরও বেশি ভালো লাগে। অবশ্যই আমি ভাজবো, তো আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই দুইটা মনে হচ্ছে আর একটু হবে, তাই এটা রেখে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর এই ফ্রাই প্যানের মধ্যেই আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ভাজাভাজির কাজ শেষ, আমি ডালের বড়ার মধ্যেই মরিচগুলো তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে না? এই ডালের বড়াগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার চাইতে বেশি আমি হয়েছে।
এবার আমি যেটা করব, গরম গরম ভাত নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিচ্ছি লাউ শাক ভাজি আর নিয়ে নিচ্ছি ডালের বড়া, সেই সাথে শুকনো মরিচ তো অবশ্যই থাকবে। আজকে না এরকম শুকনা খাবার দিয়েই খাওয়া দাওয়া করব। আর আমার কাছে ঝোলের খাবারটাই বেশি ভালো লাগে, শুকনা খাবার আমি খুব বেশি একটা পছন্দ করি না। তো যাই হোক, আজকের খাবারটাও টেস্টি হয়েছিল। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের এই ডালের বড়া বা লাউ শাক ভাজি কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।